করে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডারগুলো।
এরপরে পুলিশ টাকা নেবে, আলুর গাড়ি পাস করাবে। পার আলুর গাড়ি 30 থেকে 50 হাজার।
এর কি প্রশ্ন শেষ হবে না নাকি?
মমতা ব্যানার্জি কৃষি কৃষক সম্পর্কে কোনো আইডিয়া নেই। তিনি অলরেডি আলু চাষিদের খতম করে দিয়েছেন। মমতা ব্যানার্জি কেন পাঞ্জাবের যে বীজ, পশ্চিমবঙ্গে এখনো 13.5 বছর, 13 বছর রাজত্ব করার পরে নতুন বীজ, এখানে বীজ তৈরি করার ব্যবস্থা করতে পারলেন না। সারের এত কালোবাজারি হয় বোরোর সময়, আলুর সময়, বন্ধ করতে পারেন না। কৃষকদের আগে শেষ করেছেন, এখন যারা ব্যবসায়ী আছে আলুর, তাদের শেষ করছেন। গড়বেতা, বাঁকুড়া, চন্দ্রকোনা রোড সহ এই জোনের যে আলু ব্যবসায়ী, এই আলু মূলত বাইরের রাজ্যে যায়, এটাকে ডালা আলু বলে। এই আলু বাইরের রাজ্যে যায়। আপনি বন্ধ করে দেওয়া মানে ব্যবসায়ীদেরকে খতম করছেন। আপনি নিজে বাজার নিয়ন্ত্রণ করতে পারছেন না ফড়েদের, আর এই কাজটা করছে। এর আগে কৃষক শেষ করেছেন, এরপরে আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজ মালিক এদেরকে শেষ করছেন। এরপরে কোনো কোল্ড স্টোরেজ আলু উঠার পরে কিনবে না, তখন নয় আলুকে রাস্তায় ফেলতে হবে অথবা 600 টাকা বস্তা হবে। একদিকে বীজের দাম আকাশ ছোঁয়া, সারের কালোবাজারি, জলটা পর্যন্ত কিনতে হয়। অন্যদিকে আপনারা যারা কলকাতার ফ্ল্যাট বাড়িতে থাকেন, আলু কখন রোপণ হয়, আলু কখন ওঠে, কোন সময় কোল্ড স্টোরেজে দিতে হয়, কোন সময় বাজারে যায়, কোন সময় পাইকারি, কোন সময় খুচরা, কি হয় জানেন না। একইভাবে আমন কখন বীজতলা ফেলা হয়, কখন রোপণ হয়, বৃষ্টি কখন লাগে, আর বোরো চাষে জল দিতে হয়, জল কিনে আনতে মানে পারে না মানুষ সেচ, কিছুই জানেন না। এই সব লোক বসে আছে, এই আলুর কিলো 40 টাকা, বাজারকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, আর কৃষককে মেরেছেন, এবার আলু ব্যবসায়ীদের মারবেন।
नहीं, हिंदी आलू जो।